ইউভানের বার্থডে পার্টি আর মা শুভশ্রীর কোল থেকে দাদার কেক কাটা দেখলো ছোট্ট ইয়ালিনী। জন্মের পর বেশ কয়েক মাস কেটে গেল, মেয়ের ছবি এতদিন আড়ালে রেখেছিলেন এই দম্পতি, কিন্তু দাদাভাইয়ের জন্মদিনে আর কোনোই আড়াল রইল না। বার্থডে বয়ের সাথে ইয়ালিনীর আদুরে ছবি। ইউভানের বার্থডে পার্টিতে সেজেগুজে দাদার কেক কাটতে হাজির হয়েছিল ছোট্ট ইয়ালিনী। দেখতে দেখতে চোখের নিমিষেই যেন বড় হয়ে গেল রাজ শুভশ্রীর ছেলে ইউভান। গতকাল বারোই সেপ্টেম্বর ছিল ইউভানের জন্মদিন। এদিন চার বছরে পা দিয়েছে এই তারকা সন্তান। বৃহস্পতিবার তাদের ইউভানের জন্মদিনে প্রথমবার প্রকাশ্যে এসেছে ছোট্ট বোন ইয়ালিনীও। ঝাঁকড়া চুল, বড় বড় চোখে ইয়ালিনী তাকানো দেখেই মন ভরে গিয়েছে নেটিজেনদের। প্রথম দেখাতেই রাজকন্যাকে আদরে ভরিয়ে দিয়েছে গোটা নেটপাড়া। আর এদিন বার্থডে সেলিব্রেট করতে ভুলেননি মা শুভশ্রী। সোশ্যাল মিডিয়ায় নিজের সে ছবি না দিলেও স্টোরিতে আপনজনদের দেওয়া সমস্ত ছবি এবং ভিডিও নিজের ওয়ালে শেয়ার করেছেন। এদিন শহরের একটি নামী শপিং মলে গিয়ে ছেলের জন্মদিন সেলিব্রেট করেছেন শুভশ্রী। একটি ভিডিওতে দেখা যাচ্ছে ছেলেকে কোলে নিয়ে সেখানে এন্ট্রি নিচ্ছেন শুভশ্রী। ইউভানের জন্মদিনের থিম ছিল স্পাইডারম্যান। সেখানে মা ছেলে দুজনেই ম্যাচিং করে পরেছিলেন একই টি শার্ট। কিছুক্ষণ পরেই দেখা গেল সুন্দর করে চুল বেঁধে মা শুভশ্রীর কোলে বসে দাদার কেক কাটা দেখছিলেন ইয়ালিনী। বড় বড় চোখে এত লোকজন আর হই হুল্লোড় দেখে অবাক সে। এদিন ইউভানের বার্থডে পার্টিতে হাজির ছিল তার অনেক বন্ধু বান্ধবও। জন্মের পর থেকেই ইয়ালিনী ছবি এতদিন আড়ালে রাখতে হয়েছিল শুভশ্রীকে। যদিও মেয়ের মুখ দেখানোর আগে শুভশ্রী জানিয়েছিলেন ইয়ালিনীকে দেখতে অবিকল তার দাদা ইউভানের মতো। আর এই দিনে ইয়ালিনী ছবি দেখেও সে একই কথা বললেন নেটিজেনরা, যেন হুবহু দাদার কার্বন কপি। স্টারকিড হিসেবে টলিপাড়ার যার নাম সবার আগে আসে সে হলো ইউভান। ইউভানের চার বছর পূর্ণ হলো, আর একটু সেলিব্রেশন হবে না তা কি করে হয়। জমিয়ে বার্থডে কেক কাটলো ইউভান। আর মায়ের কোল থেকে বড় বড় চোখে তাকিয়ে রইল ছোট্ট ইয়ালিনী। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।